বারবার কৃমি হয়।
হ্যাঁ, ছোট ছোট।
কি কৃমি হয়? ছোট ছোট। ওটা কৃমির বাচ্চা না, ওটা কৃমির বাচ্চা না।
হ্যাঁ। না, না, ওই কালো কালো ঢুকে যাচ্ছে।
হ্যাঁ বলছি, ওটা কৃমির বাচ্চা নয়, ওটা হচ্ছে পিন ওয়ার্ম বা থ্রেড ওয়ার্ম বলে। পিনের মতো দেখতে, সুতোর মতো দেখতে, ওর জাতটাই ওরকম ছোট ছোট। এবার মেয়ে বাচ্চাদের হলে কি হয়, পায়খানার দ্বার থেকে পেচ্ছাপের দ্বারে বাচ্চার দ্বারে ঢুকে যায় এবং সেখানটা চুলকোতে শুরু করে, ঘা হয়। এবার কৃমিটা কেন হলো এইটা দেখুন, ছবিটা দেখুন। এইটা বাচ্চার বা মানুষের মুখ, এটা পায়খানার দ্বার। মুখে এই কৃমির ডিমগুলো ঢোকে, কৃমিগুলো ঢোকে না, ডিমগুলো ঢোকে, ঢোকে এই পেটের মধ্যে দিয়ে গিয়ে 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 পায়খানার দ্বারে এরা ফুটে যায়। ফুটে গিয়ে যাবার সময় ভালোবেসে এই কৃমির পায়খানার দ্বারে ডিমগুলো পেড়ে যায়, বড়গুলো পায়খানার সঙ্গে বেরিয়ে আসে। এই ডিমটা পিছন থেকে, মানে বাংলা পায়খানার দ্বার থেকে মুখে ঢুকবে কি করে? হেঁটে হেঁটে তো ঢুকবে না। তাহলে ও পিছন চুলকে মুখে হাত দিচ্ছে, এটাকে বলে অটো ইনফেকশন, নিজের থেকে নিজের, নিজে চুল করছে হাত দিচ্ছে। তার মানে প্যান্ট পরানো কোথাও গন্ডগোল হচ্ছে, পড়ছে না, বা প্যান্ট এতই চুল করছে প্যান্টের ভেতর দিয়েও হাত ঢোকাচ্ছে, প্লাস হচ্ছে মুখে হাত দিচ্ছে। দুই হচ্ছে অন্যের থেকে আসছে। অন্যরা কারা? প্রথম হচ্ছে মা, তারপরে বাবা, কাকা, জ্যাঠা, পিসি যারা খাওয়াচ্ছেন, দাদু ঠাকুমা, বাড়িতে অন্যান্য যারা বাচ্চা আছে। এই অন্যের থেকে মধ্যে একটা স্কুলের সিস্টেম পড়ে। যে বাচ্চাটা স্কুলে যায়, এ ওর ইরেজার নিচ্ছে, ওই ডিমগুলো নখের মধ্যে ঢুকে যাচ্ছে, ওই ইরেজার থেকে ওই পেন্সিল থেকে আবার বাচ্চা মুখে হাত দিচ্ছে, এইভাবে চলতে থাকছে। তাহলে এই যে লাইফ সাইকেলটা, এই যে এর কৃমির জীবন বৃত্তান্ত, একে বন্ধ করতে গেলে মুখ আপনাকে আটকাতে হবে, কোনো খাতির নেই। মুখে যদি আপনি, ও তো আর গরু নয় যে মুখে মাস্ক পরিয়ে দেবেন, মুখে যদি আপনি আটকাতে না পারেন, এ কৃমি কোনোদিন আর আসবে না, মানে থামবে না। আর একটা কথা, এই জন্যে আমরা বলি কৃমির ওষুধ যখন খাওয়াবেন, অলওয়েজ ফ্যামিলি ডিওয়ার্মিং বলা হয়, বাড়ির সকলের খাওয়া উচিত। ডোজ কি? 2 বছরের ওপর থেকে এটা সরকার থেকেও দেয়, গোটা ট্যাবলেট বা গোটা সিরাপটা। 2 বছরের কম হলে হাফ ট্যাবলেট বা হাফ সিরাপ। তাহলে ওর বয়স কত? 3 বছর। তাহলে ওর ডোজ কত হবে?
পুরোটাই।
পুরোটা। কেন পুরোটার আমরা বলছেন কেন? 2 বছরের বেশি তো পুরোটা, সে ট্যাবলেটই খান সিরাপই খান। আপনার ডোজ কত হবে?
পুরোটাই।
আমার ডোজ কত হবে?
পুরোটাই।
2 বছর করতে হবে। আর বারবার এটা হওয়া খুব খারাপ। শুনুন।